মানে যেভাবে আপনারা মানে হিংসা ছড়াচ্ছেন, বিদ্বেষ ছড়াচ্ছেন, এত শান্তিপূর্ণ একটি দেশ, ভয়েস অফ আমেরিকা জরিপ করেছে সবচাইতে নিরাপদে আছে বাংলাদেশের সংখ্যালঘুরা। আজকেই আপনি খবরের কাগজে দেখবেন সেটা এসেছে। আর আপনারা পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে আজকে যে গণতন্ত্রের পথে হাঁটার যে সুযোগটা হয়েছে সেইটাকে নস্যাৎ করার জন্য এবং ছাত্র জনতার আন্দোলনের যে স্পিরিট, যে চেতনাকে আপনার ধূলিসাৎ করার জন্য পরিকল্পিত অপপ্রচার করছেন আপনার দিল্লির সাউথ ব্লক থেকে, এবং তার প্ররোচনায় এই কাজগুলি মানে বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে এই কাজগুলো করা হচ্ছে। এগুলো সম্পর্কে আজকে সবচাইতে বড় দায়িত্ব যে কাজটি এখানে ইথুন বাবুর নেতৃত্বে মৌসুমীরা করছেন, এটাই হলো আসল কাজ। আমরা ওদেরকে আরো তো একটা সাংস্কৃতিক আগ্রাসনের ইয়ে খুলেছে, মানে এটাই তো মানে তাদের একটা বড় শক্তি।